হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমার মেয়ের পছন্দের মুরগির মাংস রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে মুরগির মাংসগুলো সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে আমি একটা কড়াইতে সবগুলো দিয়ে দিছি। দেওয়ার পর পরিমাণ মতো লবণ, মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর বড় মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এদিকে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। তারপর তেল দিয়ে সবগুলোই আমি হাত দিয়ে সুন্দর মতো মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে চুলায় বসিয়ে দেব। সবগুলো মুরগির মাংস আমি সুন্দর মতো মেখে নিয়েছি। নিয়ে আমি পানি দিয়ে যে চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে আমি আমার মেয়ের পছন্দের ঢেঁড়স ভাজি করতেছি। আমার মেয়ে আবার ও সেরকম ভাত খায় না, কিন্তু ঢেঁড়স ভাজি খায়। মুরগির মাংস ওর খুব ফেভারিট। তো আজকে আমার সব রান্নাই ওর পছন্দেরই হচ্ছিল, তো ও খুব খুশি। আমি রান্না করতেছি আর ও দৌড়ে আসে আমাকে বলতেছে, মা কতক্ষণ হবে? তার মানে ও সকাল থেকে কিছুই খায়নি, তো ও খাবে, তো ওর জন্য তাড়াহুড়া করে এই যে আমি ভাজি রেডি করলাম। আর এদিকে আমার মুরগি মাংসটা হয়ে আসছে। তো মুরগি মাংসটা আমি ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। মুরগির মাংস ভালো করে না কষালে কিন্তু খেতে ভালো লাগে না। তো ধীরে আমি ধীরে ধীরে কষাচ্ছি, আর আমার মেয়ে আসে চুলার আঁচ বাড়িয়ে দিচ্ছে, বলতেছে এতক্ষণও কেন হয় না, তাড়াতাড়ি আমাকে দাও। তো আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে ভাজা মশলা এড করে দিব। ভাজা মশলা দেওয়া হয়ে গেলে আমার মুরগির মাংসটি রেডি হয়ে গেল। দেন আমি চুলা বন্ধ করে দিয়ে আমার মেয়েকে সঙ্গে খেতে দিছি। আমার মেয়ে তো খুব খুশি। তো আমার মুরগির মাংস রান্নার রেসিপি আপনাদেরকে কেমন লাগছে আর আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রান্নার রেসিপি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।